পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সম্পদের পরিমাণ মাত্র ১৫ লাখ রুপি।
ভারতের ৩১ রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীদের মধ্যে সবচেয়ে গরিব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী অন্ধ্রপ্রদেশের এন চন্দ্রবাবু নাইডু। সোমবার ভারতের বেসরকারি সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস APDR এ প্রকাশিত এক প্রতিবেদনে এমন চিত্রই উঠে এসেছে।
ভারতে রয়েছে ৩৬টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল। এর মধ্যে রাজ্যের সংখ্যা ২৮টি। এসব রাজ্যের মুখ্যমন্ত্রীদের মধ্যে সবচেয়ে দরিদ্র মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সম্পদের পরিমাণ মাত্র ১৫ লাখ রুপি। মমতার পর দেশের দ্বিতীয় দরিদ্রতম মুখ্যমন্ত্রী জম্মু ও কাশ্মীরের ওমর আবদুল্লাহ। ওমর আবদুল্লাহর ৫৫ লাখ টাকার সম্পত্তি রয়েছে। ভারতের বেসরকারি সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস APDR এর এক প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। আর ভারতের মুখ্যমন্ত্রীদের মধ্যে সবচেয়ে ধনী অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডু। তার সম্পত্তির পরিমাণ ৯৩১ কোটি রুপি। চন্দ্রবাবুর পর দ্বিতীয় অবস্থানে রয়েছেন অরুণাচল প্রদেশের পেমা খান্ডু। তার সম্পত্তির পরিমাণ ৩৩২ কোটি রুপিরও বেশি। মুখ্যমন্ত্রীদের গড় সম্পদের পরিমাণ ৫২ কোটি ৫৯ লাখ রুপি। বর্তমান মুখ্যমন্ত্রীদের মধ্যে ১৩ জনের বিরুদ্ধেই রয়েছে ফৌজদারি মামলা। এর মধ্যে ১০ জনের বিরুদ্ধে রয়েছে হত্যাসহ গুরুতর অভিযোগ। নির্বাচনের সময় নির্বাচন কমিশনের দেয়া প্রার্থীদের সম্পদের তালিকা ও শিক্ষাগত যোগ্যতার নিরিখে এই সমীক্ষা রিপোর্ট করেছে APDR. Asmatuli, News24.